আমরা কিন্তু ৮০ থেকে ৯০ দশকে যখন বিশেষ করে হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব ক্ষমতায় ছিলেন, তখন কিন্তু আপনি যে এই যে শিল্প সাহিত্যিকরণের যে এক ধরনের আওয়ামীকরণ বা বিএনপিকরণ, সেইটা কিন্তু এরশাদ সাহেবের ক্ষেত্রে আমরা পুরোপুরি অনেক বেশি পরিমাণে দেখছি। ৭৫ থেকে ৯৬ পর্যন্ত কিন্তু আমরা আবার আরেক রকম দেখছি, মানে যদি আমরা মোটা দাগের মধ্যে বলি। তো এই সবটা দায় হচ্ছে যে আপনি মনে করতেছেন যে বাংলাদেশের পলিটিক্স যে একটা চেহারা পাইছে, সেই চেহারাটা আসলে আওয়ামী লীগেরই ছাঁচ করা একটা চেহারা, তাই তো? তার মানে হচ্ছে আওয়ামী লীগ তো রাষ্ট্র ক্ষমতায় ৭৫ থেকে ৯৬ পর্যন্ত ছিল না, ৯৬ থেকে ২০০১ পর্যন্ত থাইকা আবার ২০০১ থেকে ২০০৯ পর্যন্ত ছিল না। তবুও মানে এই আওয়ামী লীগের রাজনৈতিক মডেল বা যেটা আপনি নফসিয়ান বা মনন বলতেছেন, সেই মননটা আসলে আওয়ামী ভাবধারাতেই ছিল মানে এখন পর্যন্ত।
রাইট রাইট।
তো আপনার হ্যাঁ,
বাংলা স্পিড দেখেন, আরো সহজ করে বলি, স্পিরিট অফ বাংলাদেশটা কখনো বিকশিত হওয়ার সুযোগ পায়নি বাংলাদেশের রাজনীতিতে।
আচ্ছা,
এখানে ভারতীয় বাঙালি জাতীয়তাবাদের যে ন্যারেশন, সেটাই মেইন স্ট্রিম ছিল।
হ্যাঁ,
সেটা আওয়ামী লীগ ক্ষমতায় থাক আর বিএনপি জামাত ক্ষমতায় থাক, হ্যাঁ, সেইটার আলোকেই রাজনীতি বিকশিত হয়েছে। ফলে এখানে রাজনীতি বলতে যেটা বোঝায় এটা আওয়ামী মডেল। এখানে জ্ঞানের ধারণার আওয়ামীকরণ হয়েছে। একটা উদাহরণ দিই, ধরেন একটা লোক কবি, সাহিত্যিক বা শিল্পী, সে ধরেন মুজিব পূজা করে, কিন্তু তাকে আপনি আওয়ামী লীগ মনে করতেছেন, তাকে শিল্পী সাহিত্যিক মনে করতেছেন।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম
আবার একটা লোক ধরেন যে জিয়া বা অন্য নেতাকে যদি ধরেন সে তার আইকন বা সিম্বল মনে করে, তাহলে তাকে আপনি মেইন স্ট্রিম মনে করতেছেন না, আমলে নিচ্ছেন না, হ্যাঁ, সে দ্বিতীয় তৃতীয় ক্যাটাগরি হয়ে যাচ্ছে।
হুম হুম
ফলে এই যে একটা আওয়ামীময় আপনার কালচারাল ইন্ডাস্ট্রি বলেন, রাজনৈতিক চিন্তা বলেন, এবং গণতন্ত্রের ধারণারও আওয়ামীকরণ হয়েছিল, তার আলোকে দেখা গেছে বিকল্প কেউ নাই, ইয়া নাই।
না
ফলে আমি এই জন্যই বলতেছি যে বাংলাদেশে রাজনীতিরা বিকশিত হওয়ার সুযোগ পায়নি।
না রনি, না না রনি, আমার মনে হয় যে আপনি খুবই ইন্টারেস্টিং একটা জায়গায় কথা বলতেছেন। কারণ হচ্ছে যে আমরা কিন্তু ৮০ থেকে ৯০ দশকে যখন বিশেষ করে হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব ক্ষমতায় ছিলেন, তখন কিন্তু আপনি যে এই যে শিল্প সাহিত্যিকরণের যে এক ধরনের আওয়ামীকরণ বা বিএনপিকরণ, সেইটা কিন্তু এরশাদ সাহেবের ক্ষেত্রে আমরা পুরোপুরি অনেক বেশি পরিমাণে দেখছি। ৭৫ থেকে ৯৬ পর্যন্ত কিন্তু আমরা আবার আরেক রকম দেখছি, মানে যদি আমরা মোটা দাগের মধ্যে বলি। তো এই সবটা দায় হচ্ছে যে আপনি মনে করতেছেন যে বাংলাদেশের পলিটিক্স যে একটা চেহারা পাইছে, সেই চেহারাটা আসলে আওয়ামী লীগেরই ছাঁচ করা একটা চেহারা, তাই তো?
রাইট, এই চেহারাটা তৈরি করছে হইলো এখানকার বামপন্থী যে পলিটিক্স, আপনার সেটাকে বলে যে আমি যদি নন পলিটিক্যাল বামপন্থা, কালচারাল বামপন্থার সাথে আওয়ামী লীগের যে লিঙ্ক, তার আলোকে এটা তৈরি হয়েছে, যে কারণে এটা বিকশিত হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে স্পিরিট অফ বাংলাদেশটা আপনার আবিষ্কারই করা হয়নি।
আপনার কাছে কি,
5 তারিখের পর এটা আমাদের টাস্ক হবে, দায়িত্ব হবে স্পিরিট অফ বাংলাদেশটাকে ইনভেন্ট করা।
আচ্ছা, আপনার কাছে কি কখনো মনে হয় যে এই যে এইরকমটা হয়েছে, এটা কোনো না কোনো স্টেজে বাংলাদেশের মানুষ এরকম চাইছিল না, এরকম কখনো মনে হয় না?
বাংলাদেশের মানুষ দেখেন, বাংলাদেশের মানুষ বলতে আপনি কাদেরকে বলতেছেন? বাংলাদেশে তো অনেক ধরনের, অনেক শ্রেণীর, অনেক পেশার মানুষ আছে।
হুম, চাইছিল কিনা আমি জানতে চাইছি।
কে চাইছিল এখানে মেইন স্ট্রিম বলতে?
জি।
না, বাংলাদেশের মানুষ এটা চায়নি। বাংলাদেশের মেজরিটি মানুষের এগনিস্টে এই যে ধারাটা, এই যে আমি যেটাকে শাহবাগী বা বাঙালি আপনার বাঙালি জাতীয়তাবাদী বয়ানের ডোমিনেন্সি যেটাকে বলতেছি, এটা তো 5%।
হুম
ধরেন ডেইলি স্টার প্রথম আলো যে ন্যারেশন এখানে ধরেন মেইন স্ট্রিমিং করছে, মূল ধারা বলতে যেটা, এটা তো মাইনরিটি, কিন্তু কালচারালি যেহেতু তারা এস্টাবলিশ, যেহেতু তারাই প্রতিষ্ঠানের মালিক, যেহেতু তাদের সাথে ক্ষমতার সম্পর্কটা আওয়ামী লীগ বিএনপি যখনই থাকতো তাদেরকে আমলে নিয়ে চলতো, তাদের সাথে ডিপ স্টেট কম্প্রোমাইজে বাধ্য হইতো, ফলে এই মাইনরিটি 5% 6%-এর লোকটাই এবং এই মিডল ক্লাস বা আপার মিডল ক্লাসটাই বৃহত্তর বাঙালি মুসলিম জনগোষ্ঠীর এগেনস্টে রাজনীতি করে গেছে।
হুম। ও আচ্ছা।
এটার পিক হয়েছিল, এটার পিকে উঠছিল ওয়ার এন্ড টেররের সময়, এবং এই ধারাটা এট the same time Islamophobic ধারা, ইসলাম বিদ্বেষী ধারা আকারে মূল ধারা হিসেবে বাংলাদেশে বিকশিত হয়েছে।
আচ্ছা। আচ্ছা। হুম হুম। ওকে।